অন্যরকম ভাবনায় স্বাধীনতা দিবস উদযাপন। স্বাধীনতা দিবসের বিশেষ দিনে ভবঘুরে অসহায় মানুষগুলো যেন পেট ভরে খেতে পায়, এই বার্তাকে পাথেয় করে ইচ্ছে উড়ান স্বেচ্ছাসেবী সংস্থা বনগাঁ স্টেশনের আশেপাশে সকল ভবঘুরে অনাহারী মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দিল এবং তাদের সাথে করে পালন করল স্বাধীনতা দিবস। অভিনব ভাবনায় স্বাধীনতা দিবস পালন করল ইচ্ছে উড়ান স্বেচ্ছাসেবী সংগঠন। স্বাধীনতা দিবসে যখন সারা ভারতবর্ষের মানুষ বিভিন্ন আনন্দে মেতে উঠেছে, তখন ৭৯তম স্বাধীনতা দিবসে বনগাঁ প্ল্যাটফর্ম ও প্ল্যাটফর্ম সংলগ্ন ৭৯ জন প্রান্তিক ভবঘুরে মানুষদের খাদ্য সামগ্রী তুলে দিল এই সংগঠন। এইভাবেই তারা সারা বছর ধরেই বিভিন্ন ধরনের সামাজিক কাজে নিয়োজিত থাকে। এই বিষয়ে এই সংস্থার সম্পাদক পার্থ অধিকারী বলেন, আর স্বাধীনতা দিবস আমাদের আবেগের দিন। আজ থেকে ৭৮ বছর আগে আজকের দিনেই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা যুদ্ধে অনেক ভারতবাসী শহীদ হয়েছে। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা ইচ্ছে উড়ান পরিবারের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও ৭৯তম স্বাধীনতা দিবসে বনগাঁ প্ল্যাটফর্ম ও প্ল্যাটফর্ম সংলগ্ন ৭৯ জন প্রান্তিক মানুষের আহার তুলে দিলাম।
ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস, সারা দেশ জুড়ে স্বাধীনতা দিবস পালন হচ্ছে। আমরা প্রতি বছরের মতো এবারও বনগাঁ প্ল্যাটফর্মে যে সমস্ত প্রান্তিক মানুষরা থাকে, যে সমস্ত ভবঘুরেরা থাকে, যে সমস্ত অসহায় মানুষরা থাকে, আমরা ইচ্ছে উড়ান পরিবার সারা বছরই অসহায় মানুষের পাশে থাকি। আজকে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের দিন আমরা ৭৯ জন পথ চলতি প্রান্তিক পিছিয়ে পড়া মানুষদের খাদ্য সামগ্রী তুলে দিলাম। সকল দেশবাসীকে ইচ্ছে উড়ান পরিবারের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আপনারা এইভাবে ইচ্ছে উড়ান পরিবারের পাশে থাকবেন। ইচ্ছে উড়ান মানুষের সেবায়, মানুষের পাশে।
রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta।